বলে শুকরিয়া আদায় করছি, করছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম করছি সেই মহান মানবতার নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মতো নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনকে মানুষের জন্য নিয়ামত হিসেবে দান করেছেন এবং তার উম্মতের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সময় একেবারেই সংক্ষেপ, আমরা আজকে কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতহ এই সূরার একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। কোরআন কারীমের ভিতরে সিরিয়ালের দিক থেকে আটচল্লিশ নম্বর সূরা হলো সূরা আল ফাতহ। এই সূরাটি মদিনায় নাযিল হয়েছে। এর আয়াত আছে মাত্র উনত্রিশটা। আল ফাতহ শব্দের অর্থ হলো বিজয়। কোরআন কারীমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা সূরা দিলেন, সেই সূরার নাম হলো আল ফাতহ। আল্লাহ তাআলা সূরা দিয়ে বিজয় দিলেন। এই সূরাটি এমন সময় নাযিল হয়েছে যখন মুসলমানরা চারিদিক থেকে কাফেরদের দ্বারা বেষ্টিত ছিল। কেউ হুমকি দিচ্ছে, কেউ মুসলমানদেরকে ধরে নিয়ে যাচ্ছে। মুসলমানরা যে এক জায়গায় অবস্থান করবে তাদের নিজেদের স্বকীয়তা নিয়ে এই অবস্থা তখন ছিল না। ঠিক এই সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরা নাযিল করেন। তাফসীরের মধ্যে আসছে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটে যাচ্ছিলেন, এই উটে চলাকালীন অবস্থায় সূরাতুল ফাতহ নাযিল হয়। সুবহানাল্লাহ। এবং কোরআনের যে ভার, এর যে তাৎপর্য, গুরুত্ব, ফজিলত, এটার যে ভার, এই ভারের কারণে উট পর্যন্ত বসে পড়ে। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ এই সূরার ভার হতে পারে? যেমন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মক্কার কাবার ভিতরে যে মূর্তিগুলো ছিল, এই মূর্তিগুলো তিনি মক্কা বিজয়ের পরে ভাঙতেছিলেন। একটা মূর্তি উঁচুতে ছিল, এটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাঠি ছিল। এই লাঠি দিয়ে তিনি এই মূর্তিকে হাতে পাচ্ছিলেন না।
তো হযরত আলী পাশে ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘাড়ের উপরে পা দিয়ে এরপরে মূর্তিগুলোকে আপনি ভেঙে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে আলী, আমি যদি তোমার ঘাড়ের উপরে উঠে মূর্তি ভাঙতে যাই, তুমি আমার ঘাড় তুমি নিতে পারবে না, কারণ আমার উপরে রয়েছে কোরআন কারীম। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ের উপরে শুয়েছিল। এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন নাযিল করা শুরু করলেন। আমার মনে হতে লাগলো যে কোরআন যখন নাযিল হচ্ছে তখন আমার মনে হতে লাগলো আমার পায়ের উপর মনে হচ্ছে যেন উহুদ পাহাড় এসে পড়েছে। যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পায়ের উপরে শুয়েছিলেন, আমার কোনো কিছু মনে হচ্ছে না, কিন্তু হঠাৎ করে আমি যখন বুঝতে পারলাম যে কোরআন নাযিল হওয়া শুরু হয়েছে, ঠিক তখনই আমার মনে হতে লাগলো আমার পা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এই যে কোরআনের ভার, এমন সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল আল ফাতহ নাযিল করলেন, যে সময় মুসলমানরা উপর্যুপরি কুরাইশদের দ্বারা, কাফেরদের দ্বারা আক্রান্ত। এমন একটা আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন। আল্লাহ বলছেন, ইন্না, অবশ্যই, ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, হে রাসূল আমি তোমাকে সুস্পষ্ট বিজয় তোমাকে আমি দিয়েছি। সুবহানাল্লাহ। আয়াতটি নাযিল হয় ষষ্ঠ হিজরিতে জিলকদ মাসে। এটা কোন মাস? এটা জিলকদ মাস। এটা কোন মাস? জিলকদ মাস। জিলকদ মাসের অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা আছে, তার ভিতরে এই ঘটনাটি অন্যতম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে হুদায়বিয়ার সন্ধি করেছিলেন। যে সন্ধিটা বস্তুতপক্ষে দেখা যাচ্ছিল মুসলমানদের পরাজয় হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই সন্ধির পিছনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বড় একটি হিকমত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত সাহাবীরা তখন খুবই অল্প, মুসলমানরা যদি সব মিলায়, যদি সব সৈন্য সামন্ত, এরপরে মুসলমানরা পরিবার ফ্যামিলি মিলাইলেও মুসলমানরা দুই হাজার হয় না, এত কম সংখ্যক মুসলমান মদিনাতে। এদিকে কাফেরদের আক্রমণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন যে তিনি কাবার চত্বরে তিনি তাওয়াফ করছেন। সুবহানাল্লাহ। অথচ মুসলমানদেরকে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত কাবার পাশে কাউকে পাওয়া যাচ্ছে না, সেখানে ঢুকাই নিষেধ। কাফেররা মুসলমানদেরকে দেখলে হত্যা করে দেয়, যে ইসলাম ধর্ম গ্রহণ করে তাকে বেঁধে রাখে, উপর্যুপরি নির্যাতন করে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ঘুমের ঘরে আমি কাবার সামনে তাওয়াফ করছি। তিনি সকালবেলা উঠলেন, ওঠার পরে সাহাবীদেরকে বললেন যে সাহাবীরা, আমি উমরা করতে চাই। এমন উদ্দেশ্য তিনি সাহাবীদেরকে নিয়ে রওনা দিলেন। রওনা দেওয়ার পথিমধ্যে কাফেররা আটকে দিল। এই যে জায়গায় মুসলমানরা আটকে গেল, তারা বলল যে এখান থেকে তোমরা কাবায় যেতে পারবে না। মুসলমানরা এই যে জায়গায় অবস্থান করেছিল ওই জায়গায় সাজানো একটা বৃক্ষ ছিল, এই গাছের নিচে মুসলমানরা সেখানে একটা শপথ করেছিল যাকে বাইয়াতে রিদওয়ান বলা হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত হিসেবে মক্কায় পাঠালেন যে যাও, যে বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাবা তাওয়াফ করতে চায়, তিনি উমরা করতে চান, এর জন্য তোমাদের সাথে সন্ধি করতে চান। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবরটা যখন হযরত ওসমানকে দিয়ে পাঠাইলেন, পাঠানোর পরপরই তারা হযরত ওসমানকে আটকে রাখল। আটকে দেওয়ার সাথে সাথে মুসলমানরা প্রতিজ্ঞা করল যে ওই সময় রাষ্ট্রের একজন দূতকে আটকে দেওয়া মানে হলো তাদের সাথে যুদ্ধের দামামা বেজে ওঠা। ঠিক যেমন আমাদের দেশ ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান দেখছেন এখন উত্তেজনাপূর্ণ। এই যে কাশ্মীরে যে জায়গায় পহেলগামে যেখানে সংঘর্ষ হয়েছে, অনেক মানুষ তারা গুলি করে মেরে ফেলেছে। এই অবস্থায় পাকিস্তান ভারত এখন উত্তেজনাপূর্ণ। এই অবস্থা আগে থেকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমানকে পাঠাইলেন, তারা এই দূতকে আটকে দিল। আর দূতকে আটকে দেওয়ার মানেই হলো তারা যুদ্ধের জন্য দামামা বেজে উঠেছে। মুসলমানরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপরে হাত দিলেন। হাত দেওয়ার পরে সকল মুসলমান সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তারা হাতের উপরে হাত দিয়ে ওয়াদা করলেন, যতক্ষণ না পর্যন্ত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া যাচ্ছে এবং তার বিচার হচ্ছে, মুসলমানরা ধরেই নিয়েছে যে হযরত ওসমানকে তারা হত্যা করে দিয়েছে।
তার হাতের উপরে হাত রেখে ওয়াদাবদ্ধ হলো, যতক্ষণ না পর্যন্ত আমরা উসমানের বিচার করব ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চুপ হব না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে গাছের নিচে যে মুসলমানরা বাইয়াতে রিদওয়ান করেছিল, এর উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাত ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন, বলেন হ্যাঁ হে আমার রাসূল, মুসলমানরা যে বাইয়াতে রিদওয়ান করেছে একজন নিরপরাধ মানুষকে ছাড়ানোর জন্য, তার প্রতিশোধ গ্রহণের জন্য যে হাত তোমার কাছে দিয়েছে, এই হাতের উপরে আমি আল্লাহর হাত ছিল। সুবহানাল্লাহ। যখন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে মুসলমানরা, তখন কাফেররা বুঝতে পেরেছে তারা সংঘর্ষ এড়ানোর জন্য হযরত ওসমানকে তো ছেড়ে দিল, সাথে সাথে তারা চুক্তি করল। এই চুক্তি ওই সময় দেখা যাচ্ছিল যে মনে হচ্ছিল সব চুক্তির ধারাগুলো মুসলমানদের বিপক্ষে যাচ্ছে। যেমন এক নম্বর চুক্তি ছিল, মুসলমানরা এবছর হজ না করে ফিরে যাবে, কাবায় তারা প্রবেশ করতে পারবে না। পরের বছর যখন আসবে তারা চুক্তি, পরের বছর যখন আসবে তখন মুসলিমরাও কাবায় ঢুকতে পারবে, কিন্তু কোনো প্রকার অস্ত্র থাকতে পারবে না। আচ্ছা বলুন, কাফেররা চুক্তি দিচ্ছে যে আপনি আসবেন আমাদের কাছে, কিন্তু কোনো অস্ত্র আনতে পারবেন না। এটা কি মুসলমানদের সাথে, যে কোনো দলের সাথে এটা যায়? আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে আপনি অস্ত্র ছাড়া যাচ্ছেন, যে কোনো সময় আপনি হত্যা হয়ে যেতে পারেন। এরপরে তারা বলল যে আমাদের এই চুক্তি হবে দশ বছরের জন্য, মুসলমান এবং কাফেরের মধ্যে যে চুক্তি হলো এই দশ বছরের ভিতরে কেউ কারোর সাথে যুদ্ধ করতে পারবে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন ঠিক আছে, এক নম্বর হলো এবছর তোমাদেরকে ফিরে যেতে হবে। মুসলমানরা বলল কোন অবস্থাতেই সক্ষম আমরা না, আমরা এটা কিছুতেই মেনে নিতে পারি না, আমরা এই বছর যাব এবং আমাদের সামনে কে দাঁড়ায় আমি এটা দেখব। এই জায়গায় ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে এসেছি, আমি আপনার কাছে জানতে চাই ইসলাম কি সত্য না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সত্য। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই আমি সত্য নবী। তখন হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর কসম করে বলছি, আমি সেখানে যেতে চাই, কাবা তাওয়াফ করতে চাই, আমার সামনে কে আছে এটা আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর, তুমি একটু শান্ত হও, ফায়সালা উপর থেকে আসবে, যে ফায়সালা উপর থেকে আসবে আশা করা যায় এটা আমাদের কল্যাণের জন্য হবে। সুবহানাল্লাহ। তারা আরেকটা চুক্তি দিল যে কাফেরদের থেকে যদি কোনো ব্যক্তি পালিয়ে যায় মুসলমানদের কাছে, তাহলে মুসলমানরা তাকে ফেরত দিবে, কিন্তু মুসলমান থেকে কোন ব্যক্তি যদি পালিয়ে তাদের কাছে যায়, ধর্মান্তরিত হোক অথবা তাদের সাথে চলে যায়, তাহলে মুসলমানদেরকে তারা ফেরত দিবে না। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনছেন আর এক একজন অগ্নিশর্মা উঠছেন, তাদের মনের ভিতরে আগুন জ্বলছে, এ কোন ধরনের চুক্তি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে এবার ঠিক আছে। চতুর্থ নম্বর তারা বলল যে যে কোনো গোত্রের জোট বাঁধার স্বাধীনতা আরবের যে কোনো গোত্র মুসলমানদের সাথে অথবা কুরাইশদের সাথে তারা মিত্রতা করতে পারবে, অর্থাৎ মুসলমানরা চাইলেও পারবে, কাফেররা চাইলেও পারবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তোমাদের চুক্তি মেনে নেওয়া হলো। এইবার তারা এমন একটা চুক্তি তারা দিল, বলল যে এই সবগুলি চুক্তি আপনি মানবেন, ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আলী, এটা লিখে দাও। হযরত আলী লেখা শুরু করলেন। তারা ওই সময় তারা বলল যে আমরা আপনার সব চুক্তি একমত হচ্ছি, ঠিক আছে, কিন্তু চুক্তির নিচে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা মেনেই নিই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা এই কথা মেনেই নিই, তাহলে আমাদের চুক্তি করা দরকার নাই। আপনি লেখেন মুহাম্মদ আব্দুল্লাহ বেটা মুহাম্মদ এর পক্ষ থেকে চুক্তি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তিতে লেখা যাবে না। আপনি চিন্তা করেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই কথা বলছে যে আপনার চুক্তি আপনার সাথে আমরা করব, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি চুক্তিতে লেখা যাবে না। হযরত আলীকে বললেন যে আলী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে দাও, কারণ আমার আল্লাহ জানে আল্লাহ তাআলা যাকে প্রেরণ করেছেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে এমন কোন কথা নাই যেটা আপনি বলেছেন আমি শুনি নাই। আপনি যখন হিজরত করেছিলেন আমি জামিনদার ছিলাম আমার জীবনের বিনিময়।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন যে এই পাহাড়কে কেটে সরিয়ে দিতে হবে, আমি আলী রাজি আছি, কিন্তু আমার দ্বারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটি কাটা ইয়া রাসূলুল্লাহ আমার পক্ষে সম্ভব না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উমরকে বললেন যে ওমর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি কেটে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা জায়গায় অবস্থানে ছিলাম, আমি জাহান্নামের কিনারে দাঁড়িয়েছিলাম, আমি আগুনের কাছে দাঁড়িয়েছিলাম, ইসলামের সুবাতাস আমাকে আমার দিক পরিবর্তন করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর, মক্কার জমিনে মানুষ আমার নাম করে বাচ্চাদেরকে ঘুম পাড়াইত, এমন দুর্ধর্ষ মানুষ আমি মক্কার জমিনে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম পূর্ব যুগে আমার সামনে দাঁড়াবে এরকম কোন বাপের বেটা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কল্লা কাটার জন্য আমি ওমর এসেছিলাম, ইসলাম আমাকে পরিবর্তন করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তর ইসলামের সুবাতাস বইছে, এর জন্য ইয়া রাসূলুল্লাহ আমি যেহেতু ইসলাম বুঝেছি জেনেছি, আমার জীবন থাকতে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটতে পারব। কি মহব্বত চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি পরিমাণ মহব্বত ছিল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর, আমি বলতেছি তুমি এটা কেটে দাও। আজকে মনে হচ্ছে যে চুক্তির ধারাগুলো সব তোমার বিপক্ষে যাচ্ছে, তবে আল্লাহ এই এর ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখেছেন। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কেউ চুক্তির ধারা কাটে না, তিনি নিজে এই চুক্তির নামায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শব্দটি তিনি নিজে কেটে দিলেন। আল্লাহু আকবার। দেখেন, মানুষ যেন শান্তিতে থাকে, যুদ্ধ বিগ্রহ না হয়, এবং ইসলাম যে একটা কল্যাণকামী রাষ্ট্র উপহার দেয়, মুসলমানরা কাউকে আক্রমণ করে না, মুসলমানরা শান্তি চায়, এর উৎকৃষ্ট উদাহরণ ছিলেন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি পরিমাণ মেধা, কি পরিমাণ তীক্ষ্ণতা তার কথার ভিতরে, যেখানে তিনি একবার যদি হুকুম দেন কাফেরদের শিরোচ্ছেদ হয়ে যায়, মুসলমানরা তাদের সমস্ত জীবনের সবকিছু দিয়ে এই কাফেরদেরকে নিশ্চিহ্ন করে দেয় একটা হুকুম দিয়ে। সেখানে তিনি বললেন যে না, কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ হবে না, যে দাবি তারা তুলতেছে এই দাবি তোমরা মেনে নাও, আমার মনে হচ্ছে এর ভিতরে আল্লাহ আমার কল্যাণ রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তির ধারা কেটে দিলেন। কাটার পরে চুক্তি লিখিত হয়ে গেল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাযিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। হে রাসূল, এই চুক্তির মাধ্যমে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে সুস্পষ্ট বিজয় দান করছি। সুবহানাল্লাহ। আয়াত যখন নাযিল হয়ে গেল, মুসলমানরা দেখতেছে চুক্তির ধারা সব আমাদের বিপক্ষে, অথচ আল্লাহ নাযিল করেছেন যে আমি তোমাদের সুস্পষ্ট বিজয় দান করছি, এটা কিভাবে সম্ভব? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পর্যন্ত মুসলিম ও মুসলমান নিয়ে মদিনায় তিনি থাকতেছিলেন। ভয় কারা জানে এসে সব ধ্বংস করে দেয়। এখন মুসলমানদের পারতপক্ষে একটা ইসলামী রাষ্ট্র হয়ে গেল। সুবহানাল্লাহ। কাফেরদের সাথে যুদ্ধ বিগ্রহ বন্ধ হলো কয় বছর? দশ বছর বন্ধ হয়ে গেল। তাহলে মুসলমানরা এই দশ বছর নিরাপদ হয়ে গেল। দ্বিতীয় চুক্তি ছিল, যদি কাফেরদের থেকে কেউ মুসলমানদের কাছে যায় তাদেরকে ফেরত দিতে হবে, আর যদি মুসলমানদের থেকে কেউ কাফেরদের কাছে যায় তাহলে কাফেররা তাকে ফেরত দিবে না। আবু বাসির নামে একজন লোক, সে তৎক্ষণাৎ ইসলাম ধর্ম গ্রহণ করল। করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাকে আপনি নিয়ে যান। ততক্ষণ চুক্তি লেখা হচ্ছে, কাফেরদের পক্ষ থেকে বলা হলো এই ব্যক্তিকে যদি আপনি নিয়ে যান তাহলে আপনার চুক্তি বাতিল বলে ঘোষণা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন পর্যন্ত তো চুক্তি লেখা হয়নি, সুতরাং এই ব্যক্তি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনি আমাদেরকে তাদের আমাকে নিয়ে যেতে দেন। তারা বললো যে না, একে নিয়ে যেতে দেওয়া হবে না। এই আবু বাসিরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো। এই আবু বাসিরকে যখন নিয়ে যাওয়া হলো, এই আবু বাসির এই কুরাইশদের থেকে পলায়ন করলো। দুই ব্যক্তি তাকে যে দুই ব্যক্তি ধরে নিয়ে গেছে, একটা গাছের নিচে রেখেছে, এরপরে তারা খাদ্য খাবার তারা খাচ্ছে। এই আবু বাসির বলছে, ভাই তোমার তরবারি তো অনেক সুন্দর, তরবারিটা আমাকে একটু দেখাবা যে অনেক সুন্দর তরবারি আমি দেখতে পাচ্ছি, আমার তো খুব পছন্দ হয়েছে। আবু বাসিরের কথা শুনে ওই কাফের ব্যক্তি উৎফুল্ল হলো যে আমার তরবারি বোধহয় অনেক সুন্দর। আবু বাসিরের কাছে দিল, আবু বাসির তরবারিটা নিয়ে দেখতে দিল, ওই কাফেরকে এক কোপে তার গর্দান নামিয়ে দিল। এটা দেখে দূরে যে ব্যক্তি ছিল, এই ব্যক্তি পালিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল যে আপনার এই ব্যক্তি আমাদের একজনকে হত্যা করেছে এবং আমাকে সে তাড়া করছে।
যেহেতু সে কাফেরদের কাছেও যাইতে পারতেছে না, এদিকে মদিনায়ও যাইতে পারে না, মদিনায় গেলে ফেরত দেবে, কাফেরদের কাছে গেলে নির্যাতন করবে। সে এমন একটা জায়গায় যে উপস্থিত হলো পাহাড়ের পাদদেশে, সে ওইখানে যে তার অবস্থান করতে লাগলো। এই ঘটনা যখন মুসলমানরা শুনলো যে আমরা যদি মদিনায় যাই তাহলে আমাদেরকে ফেরত দিবে, আর যদি কাফেরদের কাছে থাকি তাহলে আমাদেরকে নির্যাতন করবে। সুতরাং তারা ওই খুঁজে খুঁজে যেই কুরাইশদের থেকে পালায় ওই আবু বাসিরের কাছে চলে যায়। যাইতে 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 আবু বাসিরের কাছে বিশাল এক সৈন্যের বাহিনী হয়ে গিয়েছে। এখন কাফেররা পড়েছে, কুরাইশরা পড়েছে বিপদে। তাদের যে মালামালগুলো সিরিয়া থেকে ইয়ামেন থেকে আসতো, এইগুলো আবু বাসিরের লোকজন যেগুলো নতুন ধর্মান্তরিত হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এগুলো সব তারা লুট করে নিয়ে ওই জায়গায় চলে যায়, মদিনায়ও যায় না, তাদের কাছেও যায় না। এইবার তারা নিজেরাই বলতে লাগলো যে চুক্তি আমরা করেছি যে মুসলমানরা যদি আমাদের থেকে মদিনায় চলে যায় আমাদেরকে ফেরত দিতে হবে, এই চুক্তি এখন আমাদের গলার কাঁটা হয়ে গেছে। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুদাইবিয়ার সন্ধি যে মাসে হয়েছিল সেটি হলো এই জিলকদ মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সন্ধি করেছিলেন তার কাছে দুই হাজার সাহাবী ছিল না, অথচ এই সন্ধির পরেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের জন্য তিনি সৈন্য প্রেরণ করবেন, তিনি এভাবেই প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি যখন মক্কা বিজয়ের জন্য তিনি রওনা হন, মাত্র দুই হাজার কমের সাহাবী যখন তিনি রওনা হন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বাহিনীতে দশ হাজার সাহাবী আল্লাহ তাআলা দিয়ে দিলেন। তাহলে আল্লাহ বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, আমি আমার রাসূলকে, আমি মুসলমানদেরকে সুস্পষ্ট বিজয় দান করেছি। যখন এই আয়াত নাযিল হচ্ছিল তখন মুসলমানরা দেখতেছিল সব চুক্তি আমাদের বিপক্ষে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে মুসলমানরা দেখলো সবগুলি চুক্তি আমাদের পক্ষে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দুইটা জিনিস, একটা হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন এবং এটার উপরে যারা ইস্তেকামাত থেকেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের জন্য যে ঘোষণা দিয়েছেন, তিনি যেটা করতে বলেছেন এটার উপরে যারা ইস্তেকামাত থেকেছে, সে যদি অমুসলিম হয় সে দুনিয়াতে সে বেনিফিট পাবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ওই সময় এমন অবস্থা হয়েছিল, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তখন উমরা করতে পারলেন না, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা সবার সামনে তাকে পরামর্শ দেওয়া হলো যে আপনি মাথা মুন্ডন করে ফেলেন, যেহেতু আপনি সেখানে যাইতে পারতেছেন না। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মাথা মুন্ডন করে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বললেন যে একজন সাহাবীও তো মাথা মুন্ডন করে না। উম্মু সালামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ মাথা মুন্ডন করে না এজন্য কারণ আপনি নিজেরটা নিজে এখনো করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার মাথা মুন্ডন করলেন। এর পরবর্তীতে সব সাহাবী রাদিয়াল্লাহু তাআলা এটা দেখে নিজেরাই নিজেদের মাথা মুন্ডন করলেন। সুবহানাল্লাহ। এই যে জিলকদ মাসের বড় একটি ঘটনা, এটা ছিল মুসলমানদের জন্য একটি বিজয়। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরার মধ্যে আল ফাতহ শব্দটি উল্লেখ করেছেন এবং এই সূরাটির নাম হয়েছে আল ফাতহ। এরপরে।